12 নম্বর ওয়ার্ডের নিশ্চিন্দপুর এলাকায় ঘাটাল মাস্টার প্ল্যানের একটি অংশ রিটেনিং ওয়াল এবং আনুষঙ্গিক বিষয় নিয়ে সাব মনিটরিং কমিটির সদস্য তথা আশিস সুতাইত ও পৌরপ্রধান তুহিনকান্তি বেরা, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি, ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ মণ্ডল, ঘাটাল সেচ দপ্তরের অফিসার উজ্জ্বল মাখাল সহ অন্যান্যরা উপস্থিত। সভায় প্রস্তাব এবং আলোচনা শুরু করলে স্থানীয় মানুষজন স্ত্রী পুরুষ নির্বিশেষে সবাই বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের বক্তব্য, আমরা বংশ পরম্পরায় এই জায়গায় বসবাস করছি, এখানে ছেড়ে আমরা কোথায় যাব? আমরা মাস্টার প্ল্যানের বিরুদ্ধে নয়, তবে আমাদের সরিয়ে এই জায়গায় মাস্টার প্ল্যানের করা যাবে না। ফলে আপাততভাবে এই সভায় সহযোগিতার অভাবে এই দিনের মতো আলোচনা ছেড়ে ফিরতে হয়েছে মনিটরিং কমিটির সদস্যদের। আশিসবাবু জানান, আমরা ওনাদের বক্তব্য ও সমস্যা নিয়ে আমরাও চেষ্টা করছি। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
আমরা বলছি আমরা ভালোই আছি, আমাদের কোনো অসুবিধা নাই। এর ভিতরে যদি তোমরা অসুবিধা করতেছো, আমরা কিন্তু বিপদের শেষ থাকবে না, আপনাদেরই বিপদ হবে।
ওনারা কি জায়গা দেবেন?
না, জায়গা দিবনি। আমরা জায়গা দিয়ে আমরা যাবো কোথায়? আমরা জায়গা দিয়ে যাবোটা কোথায় আমাকে বলো? হ্যাঁ, আমাদের তো জায়গা নাই, কোথায় থাকার মতো কেউ নাই। হ্যাঁ, এই মানুষগুলো কি বাঁচবে ঘরটা চলে গেলে? আপনারা তো ঘর করার জন্য পয়সা দিয়েছেন, হোল্ডিং নাম্বার আছে, তারপরে হচ্ছে খাজনা নিচ্ছে, ট্যাক্স নিচ্ছে, এর থেকে আর কি? তখন কেন আপত্তি করলেন, এখন কেন আপত্তি করতে এসছেন?
তাহলে কি মাস্টার প্ল্যান চাইছেন না আপনারা?
না, আমরা জানি না।
আমরা মাস্টার প্ল্যান চাই।
আরো
আলোচনা এই প্রথম পর্বে আমাদের দুজন ল্যান্ড লুজার তাদের অভিমত দিয়েছেন যে তাদের বাড়ি এবং জায়গা যদি তারা পায়, তারা ওখান থেকে তারা জায়গা দেবেন। আর অনেকেই যারা উপস্থিত হয়েছিলেন তারা ধৈর্যচ্যুত তারা হয়েছেন, তারা অভিমানে, তাদের যন্ত্রণায়, তাদের মনের বেদনায় তারা কিছু কথা বলেছেন, তারা এখানে বিভিন্নভাবে তারা হইচইও করেছেন। তার জন্য আমাদের কোনো অভিমান, আমাদের কোনো যন্ত্রণা হয়নি। এই কারণেই এটা আমার হলেও প্রথম পর্বে আমি এমন করতাম। তবে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত আন্তরিক। বাড়ি যার যার যাবে, কাউকে উপযুক্ত মূল্য, কাউকে আমরা আবাসন সেট করে দিয়ে হলেও তাদের বাড়ি দেওয়া হবে। কোনোভাবেই যে বা যারা এই জাতীয় বলছেন তারা না বুঝে বলছেন, কারণ গভর্নমেন্টের কাজ অত্যাচার করা নয়, মানুষের কল্যাণ করার জন্য। আজকে যারা ভাবছেন আমরা দেখব, তারাই একদিন হাসতে হাসতে হয়তো বলবে যে এই নগরায়ন হওয়ার ফলে আমাদের কিন্তু যা এতদিনের যন্ত্রণা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমাদের প্রত্যাশা আজ নয় কাল, কাল নয় পরশু, আমরা বারবার আমাদের বোনেদের কাছে, দিদিদের কাছে, ভাইদের কাছে বারবার আসবো। তারা কখনো কখনো অভিমানবশত দুটো কথা বললেও আমাদের আঁচ লাগার কথা নয়, কারণ তাদের প্রতি বছরের যন্ত্রণা তো আমরাও শরিক। হয়তো তিনি এখানে বাস করেন, আমি আরেকটা জায়গায় বাস করি, আমিও তো ঘাটালবাসী। তাদের মনে রাখতে হবে যে অসুখ হলে যেমন ডাক্তার সাজেশন দেন, তেমনি বড় বড় এই জাতীয় পরিকল্পনাকে ইঞ্জিনিয়ারদের সাজেশন মেনে চলতে হয়। হ্যাঁ, আমি জানি যে যিনি যেখানে বসবাস করেন তার শরীরের অঙ্গের মতো, জায়গা দিতে গেলে তার সময় সত্যিই কষ্ট হবে। ছেলেপুলে নিয়ে যাওয়া, পড়াশোনা করছে, আত্মীয় পরিজন, সেই শখের মন্দির, শখের স্কুল সবই তো আছে। প্রত্যেকটা জিনিস স্পর্শ করলে তাদের আনন্দ হয়, এটা আমরা সব বুঝি। তথাপিও আজকে গভর্নমেন্ট যেটা ভেবেছে যে এখানে ধরুন আমার রাস্তার উপরে 2000 মানুষের হয়তো অসুবিধা হবে গোটা শহরে, কিন্তু 20 লক্ষ মানুষের এতে উপকার হবে, সেটা তো গভর্নমেন্টকে বুঝতে হবে। গভর্নমেন্ট কিন্তু তুলনামূলকভাবে বিষয়টাকে দেখবেন। আমরা আশা করব আগামী দিনে যারা আজকে হইচই করছেন, একদিন দেখবেন আমাদের সঙ্গে হাত ধরাধরি করে গ্রামের এই শহরের এই উন্নয়ন তারা নিশ্চয়ই আমাদের সহযোগিতা করবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
আপনার যদি বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আপনি দেবেন। চন্দনা।